কে দিল পিহিতুর বাগান।
সাবিলার এমন দৃশ্য অভিনয়ে ভেজায় ছুটেছেন ঢালিউড নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, শাকিব খানের সাথে সাবিলা নূরের এটাই প্রথম সিনেমা, আর তাতে সে নিজেকে এভাবে উপস্থাপন করবে এটা আশা করিনি। আমরা শাকিব খানের সাথে অনেকগুলো সিনেমা করেছি, কিন্তু নিজেকে এমন দৃশ্যে কখনো উপস্থাপন করিনি। নিজের প্রথম সিনেমাতে যদি এভাবে নিজেকে সবার মাঝে দেখায় তবে পরে আর তার কোনো মূল্য থাকে না। সাবিলার এমন কর্মকাণ্ডে শুধু যে তার বদনাম তা নয়, পুরো বাংলার নাটকের নায়িকাদের বদনাম। সবাই ভাববে তারা সিনেমায় এভাবে নিজেকে উপস্থাপন করবেন। অপু বলেন, সাবিলার এমন কাজের জন্য সবার কাছে ক্ষমা চাওয়া উচিত তার। শাকিব খানের সাথে সাবিলার লিচুর বাগানের গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। ঠিক সাবিলার এমন কর্মকাণ্ডেই অনেকে আবার সমালোচনাও করছেন। সাবিলার প্রথম সিনেমা হিসাবে তার এমন অভিনয় অনেকেই ভালোভাবে নেননি। শাকিব খান এবং সাবিলার গানটি ভালোভাবে নাচলেও তাদের এমন মুহূর্তে কোনোভাবে মেনে নিতে পারছেন না ঢালিউড কুইন অপু বিশ্বাস। তো দর্শক, শাকিব ও সাবিলা নূরকে নিয়ে অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।